আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ইফতারিতে স্পেশাল বিফ তেহারি রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এখানে গরুর মাংস নিয়েছি আমি বিফ তেহারির জন্য। তো মাংসটা ম্যারিনেট করার জন্য আমি এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, টক দই, পরিমাণ মতো লবণ আর এক প্যাকেট রাঁধুনি তেহারি মশলা আর রাঁধুনি সরিষার তেল দিয়ে মাংসটা ভালোভাবে ম্যারিনেট করে নিব। তো আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, আজকে আমরা ইফতারিতে কি কি করেছিলাম। তো এই তো তেহারির জন্য মাংসটা ম্যারিনেট করে রেখে দিলাম। এবার একটা বড় হাঁড়িতে সরিষার তেল দিয়ে গরম মশলা দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, যেহেতু তেহারিটা সরিষার তেলেই বেশি ভালো লাগে। তো মশলা এবং পেঁয়াজ আমি কিছুক্ষণ ভেজে নেব। তো পেঁয়াজটা এখন ট্রান্সপারেন্ট হয়ে আসছে। তো পেঁয়াজটা যখন লাল ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি ম্যারিনেট করা গরুর মাংসটা দিয়ে দেব। আর আজকে স্পেশালি ইফতারিতে বিফ তেহারি রান্না করছি। তো আজকে বাহিরে গিয়েছিলাম, কিছু বাজার ছিল আমার, বাজার করে আনলাম, মাছ মাংস এগুলো অনেক কিছু নিয়ে আসছি। তো এই তো মাংসটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে রেখে দিলাম। তো এখন তেহারির মাংসটা আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করার জন্য ঢেকে রেখে দিলাম। আর এই পাশে আমি আজকে লাচ্ছি বানাবো। তো আমি মিষ্টি দই নিয়ে আসছিলাম লাচ্ছি খাওয়ার জন্য ইফতারিতে। অনেক দিন ধরে মন চাচ্ছিল, মানে ইচ্ছা করছিল যে লাচ্ছি খাবো, ঠান্ডা ঠান্ডা লাচ্ছি আমার অনেক পছন্দ। তো এখানে মিষ্টি দই দিয়ে দিলাম, এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, আর এই যে জাল দেওয়া ঘন দুধ দিয়ে দিলাম। আর এই লাচ্ছিটা আমার সালমান অনেক পছন্দ করে, তো লাচ্ছিটা ব্লেন্ড করে নিচ্ছি। আর ইফতারিতে এরকম ঠান্ডা ঠান্ডা লাচ্ছি দেখা যায় খেতে অনেক ভালো লাগে, অনেক রিফ্রেশিং লাগে। তো ওই পাশে তেহারি হচ্ছে, আর এই পাশে আমি লাচ্ছিটা তৈরি করে নিয়েছি। এবার গ্লাসে ঢেলে নিচ্ছি। আমি এটা কিছুক্ষণ ফ্রিজে রেখে দিব যাতে ঠান্ডা ঠান্ডা ইফতারির সময় টেবিলে দেওয়া যায়। আর এরকম ঠান্ডা লাচ্ছি খেতে ভালোই লাগে। তো এই যে আমার লাচ্ছি রেডি, দেখতেও খুবই সুন্দর হয়েছে। মানে আমি তো ইফতারের পরে ভয়েসটা দিচ্ছি, লাচ্ছিটা খেতে অসম্ভব মজা হয়েছিল। তো আমি এটা কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর এই পাশে তেহারির জন্য মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন চাল দিয়ে দিলাম তেহারিতে। তো চাল দিয়ে মাংসের সাথে চালটা কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো চালটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, তো এখন আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম, সাথে অল্প একটু গাজর কুচি আর মটরশুঁটি, কাঁচামরিচ দিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। তো আপনারা চাইলে গাজর মটরশুঁটিটা নাও দিতে পারেন, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম আর কি। তো এখানে এক টেবিল চামচ একটু ঘি দিয়ে দিলাম যাতে তেহারির ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আর খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছে, খুবই সুন্দর ঘ্রাণ হয়ে মানে ঘ্রাণ পাচ্ছি, মানে রান্নার সময় বোঝা যাচ্ছিল। তো এই যে আমার তেহারি রেডি হয়ে গেছে। তো ইফতারির আর মাত্র দশ পনেরো মিনিট বাকি আছে। তো আমি তেহারিটা আমি টেবিলে নিয়ে এসেছি। তো গরম গরম তেহারি ইফতারিতে ভালোই লাগে। ইফতারির মাত্র পনেরো মিনিট আগে আমার তেহারিটা কমপ্লিট হয়েছে। তো আমি এদিকে টেবিল গুছিয়ে নিচ্ছি আর আমার ছেলে <laughs> পিছনে ঘুরঘুর করছে। তার পছন্দের তেহারি আজকে রান্না করেছি ইফতারিতে। আর এই যে আজকে আমাদের সামান্য ইফতারির আয়োজন, এই যে লাচ্ছি, তারপরে এদিকে ফ্রুটস আছে, খেজুর, তরমুজ আর আমিরতিও আছে। এই আমিরতিটা কিন্তু খুবই মজার, এটা কিন্তু ডাল দিয়ে তৈরি করা হয়েছে। আর এই তো তেহারির সাথে কিছু সালাদ, টমেটোর সালাদ করে নিয়েছি, শসা আছে। তো এই তো টেবিলটা গুছিয়ে নিয়েছি। তো অনেক সময় দেখা যায় ইফতারিতে ভাজা পোড়া খেতে ভালো লাগে না, তাই আজকে একটু তেহারি রান্না করলাম সবার জন্য। তো এই যে টেবিলটা গুছিয়ে নিয়েছি, এখন ইফতারির সময় হয়ে আসছে, তো এখন ইফতারি করে নিব আমরা। আর এই তো আমার ছেলেও বসছে আমাদের সাথে, ইফতারি করবে। তো সালমান তো তেহারি অনেক পছন্দ করে। তো এই ঠান্ডা ঠান্ডা লাচ্ছিটা খেতে এত রিফ্রেশ, এত ভালো লাগছিল, মানে দোকানে আমরা যে লাচ্ছি খাই সেটা ফেল মানে বলা যাবে, এত মজা হয়েছিল লাচ্ছিটা। তো এই যে আমরা এখন ইফতারি করে নিচ্ছি আর সালমানও আমাদের সাথে একসাথে ইফতারি করে নিচ্ছে। তো আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে দেখা যায় রোজা মাসে অনেক ব্যস্ত থাকি, অনেক কাজ থাকে, তেমন ভিডিও করা হয় না, অনেক ব্যস্ত থাকি। আর আজকে আমার কিছু বাজারও ছিল, বাজার করে নিয়ে আসছিলাম, এনে কুটে কেটে এগুলা রান্না টান্না করলাম। তাই ইফতারি তেমন খুব একটা তৈরি করতে পারিনি। তো এই তো আমরা মা ছেলে দুইজনও ইফতার করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমরা ইফতারির পরে গরম গরম তেহারি খাবো। তো তেহারিটা খেতে অনেক মজা হয়েছিল আসলে।
আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। তো আমি আসলে ভিডিও খুবই কম শেয়ার করি, কারণ এত সময় হয় না যে ভিডিও করা, ইয়ে করা। আসলে অনেক কিছুই করি, সব কিছু ভিডিও করা হয় না। তো আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ইফতারির স্পেশাল ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তেহারিটা অনেক মজা হয়েছিল। আমরা দোকানে যে তেহারি খাই সেটা থেকে অনেক অনেক মজা হয়েছে। তো এই তো আমরা এখন সবাই মিলে ইফতারের পরে তেহারি খাবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।